তোমরা ঘরকে কবর বানায়ও না। আর যেই ঘর কবর হয়ে যায় সেটা মৃত হয়। অনেকে আমার কাছে আসেন, হুজুর তাবিজ দেন, ফু দেন, ঘরে রুজি করি, রুজি থাকে না। ঘরের ভিতর কবর দিতে নবী কি করেছেন? তোমরা ঘরকে কবর বানায়ও না। তোমরা ঘরকে কি বানায়ও না? কবর বানায়ও না। এই হাদিসের ব্যাখ্যা হলো যে তোমরা ঘরে যদি কোরআন তিলাওয়াত না করো, ঘরে যদি তোমরা কিছু নফল ইবাদত না করো, তাহলে ঘরটা কবরে পরিণত হয়। আর যেই ঘর কবর হয়ে যায় সেটা মৃত হয়। তাইলে কি ঘরেরও মরা জেতার প্রশ্ন আছে, আছে না নাই? তাইলে আজকে অনেকে আমার কাছে আসেন, হুজুর তাবিজ দেন, ফু দেন, ঘরে রুজি করি, রুজি থাকে না, এত পয়সা কামাই করি থাকে না। তার কারণ আপনি কবরস্থানে বাস করেন, এই জন্য আপনার ঘরের বিমার যাবে না। আপনি এক কোটি তাবিজ দিলেও লাভ হবে না। আপনাকে কি করতে হবে? সকাল সন্ধ্যায় ওই ঘরে কোরআন তিলাওয়াত করতে হবে। আপনি অন্তত এক দুই রাখ দশ বারো বারো না পারেন দুই চার এরকম কয়েক রাকাত নামাজ হলেও আপনি নফল ঘরের মধ্যে আদায় করেন, আপনার ঘরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। সেখানে দরুদ পড়েন, একটু অনুচ্চ আওয়াজে কোরআন তিলাওয়াত করেন, হালকা একটু জিকির করেন, আপনার ঘরটা পবিত্র হয়ে গেল। আর নয়তো একজন বিধর্মীর ঘরের সাথে আপনার ঘরের কোনো বেশ কম নাই। ওই কই ভাই তো জিকির করব, আইন না যত নষ্টামি ভ্রষ্টামি দুষ্টামির যত সিনেমা সারাদিন ঘরের ভিতরে চালাই রাখবো। আয়া পিসাব রে কইব মুড়ি দিলাম মিয়া ভাই তো না কুস্তা গোড়ার ডিম পাইবা তুমি, তোমার পীর কি সারাদিন সিনেমা চালায়? তো তুমি সিনেমা চালাও কে? শাস্টলে বইয়ে বইয়ে সারাদিন সিনেমা চালায় ব্যবসা করবো। আয়া কইব ও বাজান রুজি হয় না না থাকবে না, থাকবে না, থাকবে না। এই জন্য নবী বলছেন তোমাদের ঘরকে তোমরা কি বানায় না? কবর বানায় না। কবর অপব্যাখ্যা করবেন না দয়া করে। এর উদ্দেশ্য হলো আপনারা ঘরে বসে জিকির করবেন, ঘরে কোরআন তিলাওয়াত করবেন, ঘরে দরুদ শরীফ পড়বেন, ঘরে মিলাদ দিবেন, ঘর তখন তরতাজা থাকবে, আল্লাহর রহমতে বরকতে পরিপূর্ণ থাকবে। সেটা তো আমরা করি না, উল্টা কথা কেন, উল্টা কি করি? সিনেমা যা আছে হায় বলিও মে টেলিভিশন চালায়া হাক্কু মাক্কু কাক্কু সাক্কু, হ্যাঁ তুফান আফান ঘূর্ণিঝড় কত নোংরামি চলতেছে। নাউজুবিল্লাহ জালিক। আল্লাহ আমাদেরকে এগুলোর থেকে হেফাজত করুন।